Good evening all the viewers. আমি আজকে আলোচনা করব যে আমরা কিভাবে দ্রুত পাঠ অভ্যাস করতে পারি, অর্থাৎ how we can capture the speed reading. এর কিছু টিপস আমি শেয়ার করব। গতকালকে আমি শেয়ার করেছিলাম যে আমাদের অধ্যয়ন এবং এর পদ্ধতি, the studies and its methods. Today I would like to discuss how can we capture the speed reading, কিভাবে আমরা স্পিড রিডিংটাকে ক্যাপচার করতে পারি। তো বেশিরভাগ ছাত্রছাত্রী আমরা দেখি যে তাদের রিডিং পড়ার একটা প্রবলেম রয়েছে, তারা দ্রুত পড়তে পারে না। এর কারণ কিন্তু তাদেরকে স্পেসিফিকলি গাইড করা হয় না এবং যারা এই স্পিড রিডিং করতে পারে না তাদের কিন্তু প্রকৃত ট্রেনিং বা সেই প্রসেসটা জানা নেই। তো পড়ার সময় অনেক সময় আমরা দেখি যে ছাত্রছাত্রী বা যে কোনো সাধারণ মানুষ অনেক সময় শব্দের তলায় আঙুল দিয়ে দিয়ে পড়ছে, বা অনেক সময় দেখি যে মাথাটা বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে পড়ছে বা দুলে দুলে পড়ছে। এগুলো কিন্তু সঠিক পদ্ধতি নয়। তো পড়ার সময় মনে মনে আবার অনেকে দেখা যায় বিড়বিড় করে পড়ছে, এটাও খুব একটা ভালো নয়। তো প্রথম প্রথম আমাদেরকে শব্দগুলোকে দেখার অভ্যাস করতে হবে। একসঙ্গে যদি আমরা তিন চারটে শব্দকে দেখার অভ্যাস করি, তাহলে কিন্তু আস্তে আস্তে স্পিড রিডিংটা বাড়বে এবং ধীরে ধীরে আরও বেশি সংখ্যক শব্দের কে যদি আমরা দেখতে অভ্যস্ত হই বা আমাদের দৃষ্টি যদি আমরা নিবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আমরা স্পিড রিডিংটাকে বাড়াতে পারি। তো এই ধরনের ছোটো ছোটো টিপস আবার আমি শেয়ার করব। ধন্যবাদ।